আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম ফ্রোজেন রানার সিমের রেসিপি। তো চলুন দেখে নিই। এখানে আমি রুই মাছ দিয়ে আজকে রানার সিমটাকে রান্না করব। তো রুই মাছগুলোকে আগে আমি হলুদ লবণ দিয়ে ভেজে নিয়েছি। তো এখন চলে আসলাম রান্না করতে। একটা হাঁড়িতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন পেস্ট সামান্য পরিমাণে এবং সামান্য একটু লবণ দিয়ে প্রথমেই পেঁয়াজটাকে একটু নরম করে কষিয়ে নেব। তো মশলাটা যখন একটু কষে আসবে এ পর্যায়ে দিয়ে দেব শুকনা গুঁড়া মশলাগুলো, যেমন হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে এবং জিরা, কারি পাউডার, পাপরিকা গুঁড়ো অপশনাল। তো সব কিছু দিয়ে সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে আবারও আমি কষিয়ে তারপর বাকি উপকরণগুলো একে একে অ্যাড করব। তো যেহেতু আমি ফ্রোজেন সিম রান্না করব, তো মশলা কষানোর সঙ্গে আমি ভাবলাম যে সিমটাকেও একসাথে দিয়ে দিই, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই সিমটা কিন্তু বেশ কিছুক্ষণ ধরে, মানে বেশ মোটামুটি অনেকক্ষণ যাবতই কষিয়ে রান্না করে নিতে হয়, কারণ এটা একটু মোটা টাইপের হয়ে থাকে, মাংস বেশি এই সিমটায়। তো খেতে কিন্তু ভালো, তবে আপনারা চাইলে এর সঙ্গে আলু অ্যাড করতে পারেন। আর ফ্রেশ সিম রান্না করলেও ভালো লাগে, আর ফ্রোজেনটাও এভাবে বেশিক্ষণ কষিয়ে রান্না করলে সেই তাজা সিমের স্বাদটাই কিন্তু পাওয়া যায় এর মধ্যে। তো যাই হোক, আমি একটু পানিও দিয়ে দিলাম।
তো দেখতে তো পেলেন আমি সিমটাকে কিন্তু বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, একদম পানিটা শুকনো হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে দেখবেন যে সিমটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। তো মাছগুলো দিয়ে আমি এখানে কাঁচামরিচ এবং ধনেপাতাও দিয়ে দিলাম এবং পরিমাণ মতো লবণটা আসলে টেস্ট বুঝে দিয়ে দিব। তো এই তো ঝোলের পরিমাণটা খুব বেশি না দিলেও হবে, যেহেতু সিমটা আগে থেকেই সিদ্ধ হয়ে গেছে। জাস্ট মাছের জন্য এবং সিম মানে ঝোল যে যেরকম রাখতে চান সেই অনুযায়ী আসলে পানিটা অ্যাড করতে হবে। তো এই তো আমার সিমের ঝোল খুব বেশি রাখবো না, জাস্ট সমান সমান রাখবো, মানে সিম এবং পানি বা ঝোলটা সিমের গা বরাবর যাতে থাকে সে অনুযায়ী আসলে এই ঝোলটা রাখতে হবে, বা যে যেরকম আসলে পছন্দ করেন সেই অনুযায়ী ঝোল রাখবেন। আর এর মধ্যে আলু দিলে কিন্তু ভালো লাগে, যেহেতু বাসায় আজকে আলু ছিল না তাই আর দিইনি। আর আমার হাজব্যান্ড সিম তরকারিতে আলু দিলে সে পছন্দ করে না, তাই আসলে আলুটা স্কিপ করেছি। তো এই তো আমার সিম কারিটা কিন্তু হয়েই আসছে। তো আর একটু রাখলে বা ঝোলটা কমে আসলে তখনই কিন্তু আমি এর মধ্যে আবার একটু শেষের দিকে ধনে পাতা দিয়ে চুলাটা অফ করে দেব। তো হয়ে গেল আমার সুস্বাদু রানার সিম বা ফ্রোজেন রানার সিম তরকারির রেসিপিটা। I hope আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন যাদের হাতের কাছে রানার সিম আছে। তো যাই হোক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক দোয়া। আল্লাহ হাফেজ। Thank you for watching.